সেই অধিকারকে বুঝে নেওয়ার জন্য তিনি লড়াই করতেন সেদিন। আর আজকে আপনারা দেখেন টিভির পর্দায় পেপারে যখন নওদার নাম আসে, কি নিয়ে নাম আসে, আজকে যখন দেখেন তখন দেখতে পান যে তৃণমূলের কোন নেতা আজকে কাটমানি খেতে গিয়ে ধরা পড়েছে, তৃণমূলের কোন নেতা আর এক নেতাকে বোম মেরেছে, কার কাছে পিস্তল পাওয়া গেছে, কার বাড়িতে বোম মজুত করা আছে। আজকে ঠিক এই চিত্রগুলোই আজকে আপনারা দেখতে পান নিউজ দেখলেন। পরিবর্তনটাকে বুঝতে হবে। আজকে যারা তৃণমূলের নেতৃত্ব দেন এই এলাকায়, আজকে প্রশাসনিক ভাবে তারা প্রশাসনের সঙ্গে যোগ সাজস করে, আমরা বলবো প্রশাসনের সঙ্গে যোগ সাজস করে আপনার আমার ভোটটাকে যাতে লুট করে নিয়ে আবারও পাঁচ বছর এই লুটে পুটে খাওয়া যায় তার ব্যবস্থা করবার জন্য এলাকার যারা দুই নম্বরের মানুষ, এলাকায় যারা খুন সন্ত্রাস রাজধানীর সঙ্গে যুক্ত থাকে, প্রশাসন তাদেরকে মদত দিয়ে এই তৃণমূলের ছত্রছায়ায় রাখবার চেষ্টা করে। আপনারা দেখেছেন এই কিছুদিন আগে আমাদের এই বর্তমান ওসি, যিনি এই আমাদের থানায় দায়িত্বভার গ্রহণ করার পরে একটা বিরাট বড় ইমেজ তৈরি করবার চেষ্টা করলেন। তিনি চেষ্টা করলেন কি, নওদায় এসে তাকে একেবারে রবিনহুড চেহারায় দেখা গেল। তিনি বলবার চেষ্টা করলেন নওদাকে তিনি একদম বোম পিস্তল বারুদ থেকে তিনি মুক্ত করবার চেষ্টা করবেন, কিন্তু আপনারা আদতে লক্ষ্য করে দেখেছেন কিনা আমি বলতে পারবো না, কিন্তু আপনারা যারা লক্ষ্য করে দেখেছেন তারা জানবেন এই ওসি আসার পরে যে কোনো জায়গায় তিনি একবার দু মিনিট করে গেলেন আর বোম পিস্তল সমস্ত কিছু উদ্ধার করলেন। উদ্ধার করলেন কোথা থেকে? কোনো ঝোপ থেকে, কোনো ঝাড় থেকে, কোনো চাষাবাদ করা জমি থেকে। আর বোমগুলো যারা রাখলো, বোম যারা মজুত করলো, বোম যারা ওখানে রেখে এসেছিল, তাদের কাউকে তিনি ধরতে পারলেন না। একজনকেও তিনি ধরতে পারেননি, একজনকেও তিনি বলতে পারেননি এই বোমগুলো তারা মজুত করতো। তাহলে বোমের আমরা জানি না, বোম আমরা হয়তো দেখিও নি, বোমের হয়তো নতুন করে হাত পা গজিয়েছে, তাদের যেখানে ইচ্ছা হয় তারা হেঁটে হেঁটে চলে যেতে পারে। মাননীয় ওসি সাহেবকে তার উত্তর নওদার মানুষকে দিতে হবে, কেন এই বোমগুলোকে তিনি এত সহজেই টুক করে গিয়ে চাষাবাদ করা জমি থেকে তিনি উদ্ধার করে নিয়ে আসতে পারছেন, আর এই বোমগুলো যারা রেখেছে তাদেরকে তিনি উদ্ধার করতে পারলেন না, তাদেরকে তিনি জানতে পারলেন না। তিনি আসার পরে যেহেতু একজনকে আসামিকে তুলেছিলেন এবং এটা নিয়েও বড় বড় অভিযোগ হয়েছে, আপনাদের এলাকার একজন ধরা পড়েছিল, তিনি যে কেসগুলো পরবর্তীতে নিয়ে গিয়ে সাজিয়েছেন সেই কেস তার ছিল না, সেই কাজ তিনি করেননি, এই অভিযোগ এই ওসির বিরুদ্ধে আছে। আমরা প্রশ্ন করতে চাইছি, এই যে দিন সারা বছর থাকবে না, এইরকম পরিস্থিতি সারা জীবন থাকবে না, তৃণমূল সারা জীবন সরকারে থাকবে না। আজকে যদি আপনারা ভাবেন যে নওদা সহ সাধারণ জনগণ মানুষকে, খেটে খাওয়া মানুষকে আপনারা অত্যাচারিত করবেন, এই জনগণদের উপরে আপনারা বল প্রয়োগ করবেন, তাহলে শুনে রাখুন, সাধারণ মানুষ যদি কোনোদিন ঘুরে দাঁড়ায়, সাধারণ জনগণ যদি কোনোদিন ঘুরে দাঁড়ায়, ঘুরে পালানোর রাস্তা পাবেন না। দেওয়াল সেদিন কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের পিঠের সামনে এসে দাঁড়াবে। আপনাদের সামনে এসে এখন বলবার চেষ্টা করছেন আমাদের ব্লক সভাপতি তৃণমূল কংগ্রেসের, তিনি এসে বলবার চেষ্টা করছেন আর আপনাদের সামনে খুব ভালো ইমেজ দেখানোর চেষ্টা করছেন। তার কীর্তি কারনামা আপনারা সবটা জানেন। এই ব্লক সভাপতি তার ব্যবহার, তার আচরণ আপনারা সবটা জানেন। কিন্তু সামনে বিধানসভা ভোট, তার প্রার্থী হওয়ার ইচ্ছা হয়েছে, প্রার্থী হওয়ার ইচ্ছা হয়েছে বলে আজকে তিনি এই এলাকায় যাচ্ছেন, প্রত্যেকটা গ্রামে গ্রামে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে বলবার চেষ্টা করছেন। তার আজকে নাকি অনেকগুলো প্রকল্প হাতে আছে, আর এই প্রকল্পগুলো তিনি বাস্তবায়িত করার চেষ্টা করবেন। আমরা ওনাকে প্রশ্ন করতে চাই, আপনার বাবা এখানে আঠারো বছর এমএলএ ছিল, সাত বছর এমপি আছে, আপনি নিজে জেলা পরিষদের প্রায় তিন বছর কর্মাধ্যক্ষ আছেন। নওদার জনগণের জন্য, সাধারণ মানুষের জন্য এতদিন যখন কিছুই করতে পারেননি, এই ভোটের সময় এসে আপনারা এই কুমিরের কান্না করে লাভ নেই। আমরা প্রশ্ন করতে চাই, আজকে যারা নওদার জনগণ, এই জনগণ যখন সঠিকভাবে বিচার করতে শুরু করেছে, তারা বুঝতে শিখেছে, তারা ভাবতে শিখেছে যে একমাত্র লাল ঝান্ডা বামপন্থীরাই ছিল, তখনই এই জনগণের কথা বলেছে, সাধারণ মানুষের কথা বলেছে, খেটে খাওয়া মেহনতি মানুষের কথা বলেছে। আজকে এই নওদাতে আরএসপি সেই কাজটি করেছে, জয়ন্ত বাবুরা করেছে, সাত্তার সাহেবরা, নেভাজ সাহেবরা সেই কাজটি করেছে। আপনারা এই এলাকায় যারা আছেন, একটু বয়স্ক যারা মানুষ, তারা যদি একটু পিছন ফিরে দেখেন, তাহলে এই এলাকায় জয়ন্ত বাবুদের নেতৃত্বে, সাত্তার সাহেব, নেভাজ সাহেবদের নেতৃত্বে এই এলাকার গরিব খেটে খাওয়া মানুষকে জমি বন্টনের ব্যবস্থা করা হয়েছে, জমি পাইয়ে দেওয়া হয়েছে, পাট্টা করে দেওয়া হয়েছে। এই এলাকার মানুষ একশো দিনের কাজের টাকা পেয়েছে, এই এলাকার মানুষ বাড়ির টাকা পেয়েছে, তাদের ঘর তৈরি করবার জন্য, মাথায় ছাদ তৈরি করবার জন্য টাকা পেয়েছে। এই এলাকার মানুষ যারা এই এলাকায় বসবাস করেন, তারা সবটাই জানেন যে জয়ন্তবাবুদের নেতৃত্বে এই যে আপনাদের যে ঘাট, এই ঘাট বানানোর কাজ হয়েছে, স্কুল হয়েছে, নওদায় কলেজ হয়েছে। কিন্তু বর্তমান সরকার আসার পরে এই যে মুর্শিদাবাদ জেলা, এই গোটা জেলায় একটা বিশ্ববিদ্যালয় গড়ে ওঠে না, এই গোটা জেলায় একটা বিশ্ববিদ্যালয়ের নামকে হত্যা করেছে, কিন্তু তার কোনো পরিকাঠামো নেই। একটা কলেজ হয়েছে, এই কলেজের পরে জয়ন্তবাবুদের চলে যাওয়ার পরে আজকে তারা একটা ইট পর্যন্ত সেখানে গেঁথে নতুনত্ব কিছু করতে পারেনি, একটা উন্নয়ন করতে পারেনি। কিছু অনুদান হয়তো দিয়েছে, অনুদানের মাধ্যমে সরকার টিকিয়ে রাখার চেষ্টা করছে।
আমরা প্রশ্ন করতে চাই যে উন্নয়ন আর অনুদান এই দুটোর মধ্যে যে তফাৎ, এই তফাৎটাকে বুঝতে হবে। উন্নয়ন আর অনুদান দিয়ে যে মানুষকে ভুলিয়ে রাখা যায় না, সেটা আপনাদেরকে বুঝতে হবে। আপনারা এই এলাকার মানুষ জানেন, মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক যে জিনিসগুলো করে আপনাদের সামনে যে প্রতিশ্রুতিগুলো দিয়ে আজকে রাখতে ব্যর্থ হয়েছে, আমাদের এই লোকাল প্রশাসন ঠিক একইভাবে হয়েছে। আজকে আপনাদের এই এলাকায় যে শিল্পর কোনো ব্যবস্থা নেই, এই এলাকার মানুষকে কাজ করবার জন্য বাইরের রাজ্যে যেতে হচ্ছে। খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষকে আজকে পরিযায়ী শ্রমিক হিসাবে বাইরের রাজ্যে কাজ করতে যেতে হচ্ছে। আর বাইরের রাজ্যে কাজ করতে কেন যেতে হচ্ছে? কারণ এই রাজ্যের যে শিল্পগুলো ছিল, যে কলকারখানাগুলো ছিল, সেই কলকারখানাগুলোকে মমতা বন্দ্যোপাধ্যায়দের তোলাবাজির জন্য বন্ধ করে দিতে হয়েছে। তারা অন্য রাজ্যে গিয়ে সেই কলকারখানা শিল্পগুলোকে খুলেছে। আর এই রাজ্যের যারা শিক্ষিত বেকার ছেলে মেয়ে, তাদেরকে কাজের সন্ধানে বাইরের রাজ্যে গিয়ে কাজ করতে হচ্ছে। আর সেখানকার বিজেপি পরিচালিত সরকার তাদের উপরে অত্যাচার করছে। তাদেরকে আজকে এই যে মুসলিম হিন্দু ভাগাভাগি করে কাউকে মারধর করা হচ্ছে, কাউকে সেখানে আইডি দেখিয়ে তাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, কারোর কারোর লাশ এখানে ফিরে আসছে। আজকে এই পেটে খিদার জ্বালায়, পেটের জ্বালায় যদি কাউকে অন্য জেলায় গিয়ে অন্য জায়গায় গিয়ে কাজ করতে হয়, আর তার যদি মৃত্যু হয়, আর তার কোনো কৈফিয়ত আমাদের রাজ্যের সরকারের কাছে না থাকে, এই দায় তাহলে কার? এই দায় আমাদের রাজ্যের সরকারকে নিতে হবে। আপনারা এখানে আছেন, আপনাদের এই পাশে কিছুটা দূরে যে রেজিনগর, এই রেজিনগরের শিল্প তালুকের কথা আপনাদের সকলেরই জানা আছে। এখানে প্রায় নশো একর জমি, এই নশো একর জমি বামফ্রন্ট সরকারের সময় অধিগ্রহণ করা হয়েছিল। এই অধিগ্রহণ করা হয়েছিল কেন? কারণ এই শিল্প তালুক হলে এখানকার আশেপাশে এলাকার মানুষ তাদের কাজের সুবিধা হবে। কিন্তু সেখানে আপনারা দেখছেন শাসক দলের নেতারা, তাদের মতপুষ্ট নেতারা আজকে সেই নশো একর জমিকে তারা সমস্তটাকে ভাগ করে নিয়ে কেউ মাছ চাষ করছে, কেউ জমি চাষ করছে, কেউ দালাল রাজ শুরু করেছে, ঠিক এই জায়গাকে নিয়ে গেছে। তাই আপনাদের কাছে আমরা বারবার করে প্রশ্ন করতে চাই, আপনাদের মাধ্যম দিয়ে আমরা বলতে চাই যে এই যে দুই নম্বরই দ্বিচারিতা আমাদের রাজ্যের সরকার যেমন করছে, কেন্দ্রের সরকার একইভাবে প্রকল্প নাম ঘোষণা করছে, প্রকল্প দেওয়ার কথা ঘোষণা করছে, ডেট ঘোষণা হচ্ছে, কিন্তু জনগণ পর্যন্ত আসছে না। একইভাবে একই কায়দায় একই সুরে। তাই আমরা প্রশ্ন করতে চাই, এই দুই সরকারকেই উৎখাত করবার দায়িত্ব আপনার আমার মূল্যবান ভোটের মধ্যে দিয়ে নিতে হবে। আপনার আমার যে দায়িত্ব, সেই দায়িত্ব কর্তব্যকে দিয়েই তাদেরকে উৎখাত করতে হবে। গণতান্ত্রিক পদ্ধতিতে বুঝিয়ে দিতে হবে যে আজকে মুসলমান হিন্দু, আজকে বড়লোক গরিব, এই ভাগাভাগি করে খুব বেশি দিন টিকিয়ে রাখা যাবে না। এই বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, আরএসপি জিন্দাবাদ।
আপনারা দেখছেন নওদা থানার বালী ধর্মতলায় আরএসপির ডাকে এসআইয়ের নামে যে মানুষকে হয়রানি করা হচ্ছে তারই প্রতিবাদে মিছিল এবং বিক্ষোভ সভা করা হচ্ছে এখন। আপনারা দেখছেন সেই বিক্ষোভ সভায় বক্তব্য রাখছেন আরএসপির নেতারা।
এই শুরু করো, শুরু করো। বন্ধ করাতে বন্ধ করাই কি রে?
চল্লিশ পঁয়তাল্লিশ, তো পঁয়তাল্লিশ পাঁচটা পঁয়তাল্লিশ, পাঁচটা পঁয়তাল্লিশ।
এরা চালাক চালিয়ে তারপর উয়ার পরে ফের চালাবে। সুন্দর বলে দাও। শুরু করো। শুরু না করলে হবে নাকি?
এরপরে বক্তব্য রাখবেন আরএসপি দলের জেলা সম্পাদক মোহাম্মদ নওফেল শফিউল্লাহ সাহেব।
এবারে বক্তব্য রাখছেন আরএসপি জেলা সম্পাদক নওফেল মোহাম্মদ শফিউল্লাহ।
কমরেড সভার সভাপতি এবং আজকের এই সভায় উপস্থিত আমাদের পার্টির নেতা কমরেড শরীফুল ইসলাম উপস্থিত আছেন। আপনাদের এই নওদা এলাকার আমাদের পার্টির অন্যতম নেতা কমরেড হাবিবুর রহমান, বিএসইউ এর জেলা সম্পাদক কমরেড রুবেল শেখ, আপনাদের এই বালি অঞ্চলের পার্টির নেতা কমরেড বিল্লাল ভাই, উপস্থিত কমরেডস এবং এই বালি ধর্মতলা এলাকার ব্যবসায়ী পথচারী ব্যক্তি সবাইকে আমাদের দলের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। আমাদের এই সভা বেশ কিছুক্ষণ থেকে চলছে।
কেন আমাদের আজকের এই বিক্ষোভ সভা আরএসপি এই বালি ধর্মতলার মোড়ে করছে, আমাদের পূর্ববর্তী বক্তারা বলেছেন। আপনাদের অত্যন্ত প্রিয় দল আরএসপি দল, এবং সেই দলের কোদাল বেলচা আপনাদের কাছে অত্যন্ত পরিচিত। সেই দলের সভা যখন হচ্ছে, কিছু মানুষ আমাদের এই সভায় উপস্থিত হয়েছে। আবার অনেক মানুষ আছেন, কেউ দোকানে, কেউ বাজারে, কেউ হাটের মধ্যে। আপনাদের এই প্রিয় দলের সভা হচ্ছে বলে আপনারা হয়তো মনের কোথাও আনন্দ অনুভব করছেন। বিভিন্ন রাজনৈতিক দল আপনার এলাকাতেও সভা, মিটিং, মিছিল করে এবং সংবাদ মাধ্যম টিভির মাধ্যমে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে এসআইআর এর যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া সম্পন্ন হলে আমাদের রাজ্যের বিধানসভা নির্বাচন হবে, ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন। এবং এই নির্বাচনকে কেন্দ্র করে অন্য রাজনৈতিক দলগুলো যেমন তাদের যে কাজকর্ম তারা তাদের মতো করছে, আমাদের দল আরএসপি বামপন্থীরা স্পষ্ট ভাষায় এই নির্বাচনের আগে বলেছে যে দিল্লিতে একটা সরকার আছে, বিজেপির নেতৃত্বে যে সরকারটা চলছে, সেই দলটার ভয়াবহতা, সেই দলটার আচার আচরণ গোটা ভারতবর্ষের মানুষ দেখছে গত বারো বছর ধরে। এবং গত পনেরো বছর ধরে তৃণমূল কংগ্রেস আমাদের রাজ্যে শাসন চালাচ্ছে। তারা সমাজের জন্য কতটা ক্ষতিকারক, গরিব মানুষের কত বড় শত্রু, তারা কতটা দুর্নীতিপরায়ণ এবং পশ্চিমবঙ্গের মানুষের জীবন জীবিকা কতটা খারাপ জায়গায় নিয়ে গেছে, এই দৃষ্টিভঙ্গিকে সামনে রেখে যে তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে এবারের নির্বাচনকে সামনে রেখে আমরা বামপন্থীরা, আমরা আরএসপি লড়াই করছি। এবং সেই সঙ্গে স্পষ্ট ভাষায় আমরা ঘোষণা করি, আমরা আরএসপি, যে গোটা ভারতবর্ষ জুড়ে, গোটা বাংলা জুড়ে যারা ধর্মের নামে রাজনীতি করে, যারা ভাষার নামে রাজনীতি করে, যারা জাতের নামে রাজনীতি করে, যারা মন্দিরের নামে রাজনীতি করে, যারা মসজিদের নামে রাজনীতি করে, এই সব ঘৃণ্য মানুষদের বিরুদ্ধে আমাদের বামপন্থীদের সংগ্রাম, আমাদের আরএসপির সংগ্রাম, আমাদের জয়ন্ত বিশ্বাসের পার্টির সংগ্রাম, বাসুদেব রায়চৌধুরীর পার্টির সংগ্রাম, সাত্তার সাহেবদের পার্টির সংগ্রাম। এবং সেই লক্ষ্য নিয়েই আমরা আগামী বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করব।
এবং এই বালি শ্যামনগরের মানুষকে আশ্বস্ত করছে, মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত আছে, রাজ্যের বিভিন্ন প্রান্তে যেমন কোদাল বেলচা থাকবে, লড়াই করবে, এই নওদা বিধানসভা এলাকায় আপনাদের প্রিয় প্রতীক কোদাল বেলচা থাকবে, মানুষের সংগ্রামের প্রতীক কোদাল বেলচা থাকবে। এবং সেই কোদাল বেলচার উপরে ভরসা রেখে আপনার অতীতের দিনগুলোতে জয়ন্ত বিশ্বাসের মতো মানুষকে বিধানসভায় পাঠিয়েছেন, ত্রিদীপ চৌধুরীর মতো মানুষকে, ননী ভট্টাচার্যের মতো মানুষকে, প্রমথেশ মুখার্জির মতো মানুষকে দিল্লির সংসদে পাঠিয়েছেন। সময়ের নিয়মে সেই মানুষগুলো কেউ নেই। আপনাদের এলাকায় বিধায়ক নির্বাচিত হয়েছে জয়ন্ত বাবুর পরে, প্রমথেশ মুখার্জিদের পরে আপনার এলাকার সংসদ নির্বাচিত হয়েছে। একটা সময় ছিল যখন দিল্লির পার্লামেন্টে ত্রিদীপ চৌধুরীরা থাকতেন, আমাদের কথা যারা শুনছেন, যাদের বয়স একটু বেশি, ষাট, পঁয়ষট্টি বা সত্তর, তাদের অনেকের মনে থাকবে আমাদের এই যে পাশের দেশ আজকের বাংলাদেশ, তখন বাংলাদেশ হয়নি, তখন সেটাকে বলা হতো পূর্ব পাকিস্তান। ষাটের দশকের ঘটনা। আমাদের জেলার এক প্রান্ত জলঙ্গি, জলঙ্গির পরে হচ্ছে ওপার বাংলা, অর্থাৎ বাংলাদেশ বা তৎকালীন পূর্ব পাকিস্তান। জলঙ্গির কয়েকজন গরিব কৃষক, যাদের ওই বর্ডারের ধারে জমি ছিল, সেখানে চাষাবাদ করতে গিয়ে হয়তো কেউ ভুল করে তার কাটার ওপারে চলে গেছে বা তার কাটার পাশে ওই চাষাবাদের কাজ করছিল। তৎকালীন পাকিস্তান সরকারের পুলিশ, তাদের বর্ডারের রক্ষকরা গুলি চালিয়ে জলঙ্গির চারজন কৃষককে খুন করেছিল। ভারতের প্রধানমন্ত্রী তখন ডক্টর জয় পন্ডিত জওহরলাল নেহরু। আর আপনার এই বহরমপুরের সাংসদ মুর্শিদাবাদের নেতা ছিলেন আরএসপির নেতা ত্রিদীপ চৌধুরী। ত্রিদীপ চৌধুরী পার্লামেন্টে দাঁড়িয়ে পন্ডিত জওহরলাল নেহরুকে বলেছিলেন, হয় তুমি দেশ শাসন করো, না হলে পার্লামেন্ট থেকে বেরিয়ে যাও। আমি এখানে এসে উপস্থিত হয়েছি, আর আমার জেলার গরিব কৃষক পাকিস্তানের পুলিশের গুলিতে খুন হয়ে যাবে, আর আমি এখানে এসে তোমার মুখ দেখবো, তোমার বক্তৃতা শুনবো, এটার জন্য ত্রিদীপ চৌধুরীকে মুর্শিদাবাদের লোক দিল্লি পাঠায়নি। এটা ছিল তখনকার এমপিদের পার্লামেন্টে দাঁড়িয়ে তাদের পারফরমেন্স।
জয়ন্তবাবু একইভাবে বিধানসভায় দাঁড়িয়ে কখনো জ্যোতিবাবুকে, কখনো বুদ্ধবাবুকে বলতেন, মুর্শিদাবাদের একদম প্রান্তিক জায়গা নওদার মতো এলাকার গরিব মানুষ আমাকে বিধানসভায় পাঠিয়েছে, নওদায় রাস্তাঘাট নেই, নওদায় নদীর ভাঙন ছিল, হাসপাতাল নেই, স্কুল নেই, কলেজ নেই, এই কাজগুলো করবার জন্য জয়ন্তবাবু বলতেন আমাকে বিধানসভায় পাঠিয়েছে। তাই বিধানসভায় প্রতিটা বক্তব্যে জয়ন্ত বিশ্বাস আমতলার হাসপাতাল করতে হবে তার কথা বলতেন এবং হাসপাতাল করার জন্য তিনি সবটা করে হাসপাতালের কাজটাকে তিনি আদায় করে নিয়ে এসেছিলেন। আমতলার মতো জায়গায়, নওদার মতো জায়গায় তিনি কলেজ তৈরি করেছেন, হাই স্কুল তৈরি করেছেন। এখানকার মানুষকে উচ্চ শিক্ষায়, উচ্চ শিক্ষার যে সুযোগ, সেই সুযোগের জায়গায় তিনি পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন। এবার আপনি ভাবুন, জয়ন্ত বিশ্বাসদের দিন চলে গেছে, প্রমথেশ মুখার্জিদের দিন চলে গেছে, ত্রিদীপ চৌধুরীরা নেই রাজনীতিতে, রাজনীতিতে ননী ভট্টাচার্যরা নেই, কিন্তু নওদায় তো একজন এমএলএ আছে। গত পাঁচ বছর ধরে নওদার বিধায়ক বিধানসভায় দাঁড়িয়ে নওদার মানুষের জন্য একটা শব্দ খরচ করেছে, যদি আপনারা কেউ বলে দিতে পারেন বা আপনারা কেউ দেখে থাকতে পারেন বা কোনো খবরের কাগজে যদি বেরিয়ে থাকে, বা ওই বিধায়িকার যে ফেসবুকের পেজ সেখানেও তিনি দেখাতে পারেন, তাহলে নওদার মানুষ বিশ্বাস করবেন। অথচ নওদার মানুষ দেখতে পাই যেখানকার বিধায়ক কিভাবে হাঁটছেন, কোথায় গিয়ে ফিতে কাটছেন, কোথায় গিয়ে কি করছেন, সেগুলো সব আপনারা দেখতে পান। কিন্তু নওদার মানুষের জন্য, নওদার মানুষের যন্ত্রণার জন্য, নওদার পাট চাষিদের জন্য কোল্ড স্টোর করার দরকার আছে, নওদায় আরো একটা স্কুলের প্রয়োজন আছে, নওদায় একটা মহিলাদের কলেজের প্রয়োজন আছে। তার জন্য একদিন বিধায়িকা বিধানসভায় কান্নাকাটি তো দূরের কথা, নিজের সরকারের মমতা দেবীর কাছে কোনো প্রার্থনা করেননি, কোনো দাবি তিনি আদায় করবার চেষ্টা করেননি। আর আপনাদের এমপি বছর খানেক আগে তৃণমূল কংগ্রেস এখানে এমন একজনকে এমপি ভোটে নির্বাচিত করবার জন্য নিয়ে আসলেন প্রার্থী, গোটা পশ্চিমবঙ্গ থেকে কাউকে খুঁজে পাওয়া গেল না, মুর্শিদাবাদ জেলা থেকে খুঁজে পাওয়া গেল না, তৃণমূলের কোন নেতা ছিল না, বহরমপুর লোকসভার মধ্যে কাউকে খুঁজে পাওয়া গেল না, গুজরাট থেকে ধরে নিয়ে আসতে হলো একজন মানুষকে, যে মানুষটার ব্যক্তিগত কোনো সমালোচনা করতে চাই না, তিনি একজন ভালো ক্রিকেটার, ভারতবর্ষের মাথা ক্রিকেটের মাটিতে, ক্রিকেটের মাঠে তিনি বহুবার উজ্জ্বল করেছেন, তিনি আমাদের ক্রিকেটার হিসাবে গর্ব।
সেই মানুষটাকে গুজরাট থেকে ধরে নিয়ে আসলেন আপনারা একাই। কারণ কি, তার নামটা ছিল ইউসুফ পাঠান। ধর্মের সুশ্রুতি দিয়ে রাজনীতি করবার জন্য তৃণমূল কংগ্রেস তাকে এখানে ধরে নিয়ে আসলেন। এমপি হলেন। ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রের নিয়ম অনুসারে একজন এমপি আপনার আমার ট্যাক্সের টাকায়, করের টাকায় দিল্লিতে বাড়ি পাই, মাসে মাসে লক্ষ টাকা পাই, যত রকমের সুযোগ সুবিধা বৈভব সব তিনি পেয়ে গেলেন। কিন্তু যখন এই বহরমপুর লোকসভার মানুষ আপনার এই বালি শ্যামনগর থেকে শুরু করে একদম সে বড়ুয়ার সুন্দরপুর পর্যন্ত, আপনার সালার থেকে শুরু করে একদম বহরমপুর পর্যন্ত, এই সাতটা বিধানসভার মানুষের প্রতিনিধিত্ব করবার জন্য তিনি এমপি। যখন এই মুর্শিদাবাদের মানুষ যখন নিজের খালি হাতে কাজ নেই, নিজের ভুখা পেটে ভাত নেই, ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছে, ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছে নিজের পেটের ক্ষুধা মেটানোর জন্য, পরিবারের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য, ছেলে মেয়েদের লেখাপড়া শেখানোর জন্য, সেই মানুষগুলোর উপরে আক্রমণ হচ্ছে, আক্রান্ত হচ্ছে। কেন আক্রান্ত হচ্ছে? কখনো সে বাংলা ভাষায় কথা বলে তাই তাকে বলছে বাংলাদেশি, কখনো যখন তার নাম মনে করছে সে মুসলমান তাই তার উপরে আক্রমণ হচ্ছে। তাই বাংলায় কথা বলার জন্য আক্রমণ, ধর্মে মুসলমান হওয়ার জন্য আক্রমণ। কোথায় হচ্ছে আক্রমণগুলো? পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যগুলোতে। তাহলে পার্লামেন্ট আছে, সেই পার্লামেন্টে ইউসুফ পাঠানের কাজ কি ছিল? আপনার এলাকার আবু তাহের খানের কাজ কি ছিল? খলিলুর রহমানের কাজ কি ছিল? যে পার্লামেন্টে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী অমিত শাহকে বলা যে মুর্শিদাবাদের সেই গরিব শ্রমিক নিজের পরিবারের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য যারা ভিন রাজ্যে কাজ করতে যায় তাদের উপরে ভাষার জন্য, ধর্মের জন্য যে আক্রমণ হচ্ছে, সেই আক্রমণকে অবিলম্বে বন্ধ করতে হবে। অবিলম্বে বন্ধ না করলে আমরা যারা সংসদ আছি তারা যে আন্দোলন গড়ে তুলবো সেই আন্দোলন গড়ে তুলতে পারবে। কোথায় ইউসুফ পাঠানের ভূমিকা? কোথায় আবু তাহের খানের ভূমিকা? কোথায় খলিলুর রহমানের ভূমিকা? কোথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা এই পরিযায়ী শ্রমিকদের উপরে আক্রমণের সময়? কিন্তু আপনারা তো খবরের কাগজে কয়েক সপ্তাহ আগে দেখলেন টিভিতেও দেখলেন ব্রেকিং নিউজ যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় বীরভূমের রামপুরহাটে একটা মিটিং করতে যাবে। তো হঠাৎ করে তার হেলিকপ্টারটা নাকি সকালবেলায় খারাপ হয়ে গেছে। তা সে নাকি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে ফোন করেছে। তা বাবা, সে হচ্ছে মুখ্যমন্ত্রীর ভাইপো, সে আরেক মুখ্যমন্ত্রীকে ফোন করতে পারে। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে ফোন করে তার জন্য একটা হেলিকপ্টারের ব্যবস্থা করে বেহালা থেকে সে রামপুরহাট উড়ে চলে গেল। কিন্তু এই বেলডাঙ্গার সুজাপুরের আলাউদ্দিন শেখ যে পেটের দায়ে ঝাড়খণ্ডে কাজ করতে গেছিল, তার পিসিমণি তো আর ঝাড়খণ্ডের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নয় যে সে বলবে আমি ঝাড়খণ্ডে কাজ করতে এসেছি, আমার পিসি মুখ্যমন্ত্রী আমাকে ছেড়ে দাও, তার তো সেটা বলার জায়গা ছিল না। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায় যারা গলার শির ফুলিয়ে বলে যে যতই করো হামলা, বাংলা নাকি আবার হবে তৃণমূলের, তা সেই হামলাকারী আর তৃণমূলকারীদেরকে বলতে চাই যে প্রশ্ন করুন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যখন বেলডাঙ্গার সুজাপুরের ওই গরিব শ্রমিকরা যখন ঝাড়খণ্ডে আক্রান্ত হচ্ছিল, প্রতিদিন যখন নওদার শ্রমিকরা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আক্রান্ত হচ্ছে, তখন কেন মমতা বন্দ্যোপাধ্যায় তার ভাইপোরা সেই রাজ্যের মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করতে পারে না যে ওরা বাঙালি, ওরা বাংলায় কথা বলে, বাংলায় বসবাস করে, ওরা গরিব মানুষ, আমার রাজ্যের পেটের জন্য অন্য রাজ্যে কাজ করতে গেছে, ওরা বৈধ নাগরিক, ওরা ভোট দিয়ে আমায় মুখ্যমন্ত্রী করেছে, ওদের গায়ে কেউ স্পর্ধা হাত দিলে আমি তাদের ছেড়ে কথা বলবো না। এ কথা তো মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারে না, এ কথা আবু তাহের খানেরা তো পার্লামেন্টে দাঁড়িয়ে বলতে পারে না, ইউসুফ পাঠানেরা ওই কথা পার্লামেন্টে দাঁড়িয়ে বলতে পারে না। সেই অবস্থার মধ্য দিয়ে দাঁড়িয়ে আপনার এলাকার মানুষ, আপনার জেলার মানুষ, আপনার রাজ্যের মানুষ, নির্বাচন আসে।
কেউ যাবেন না। এরপরে বক্তব্য নামাজের পর হবে।
নামাজের জন্য আপাতত সভার কাজ বন্ধ থাকছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন AB24 NEWS. এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ক্লোজ হচ্ছে দেখছে আবার। হুম,
আছে তো সব। হ্যাঁ হ্যাঁ, পুরোটাই খরচ করা হয় না।
হুম, তাই না? হচ্ছে তো। হ্যাঁ, লাইভ চলছে তো, এতজন ওখানে লোক আছে। হ্যাঁ।